সিলেটের মধ্যে সবচেয়ে বিলাসবহুল বাড়ি হচ্ছে এই কাজী ক্যাসেল। এটা অবস্থিত সিলেট শাহপরান ইসলামপুরে। ধারণা করা যায়, এটা নির্মাণ কাজে ব্যবহৃত হয় তিনশো কোটি টাকার উপরে। দূর থেকে দেখা যায় পুরো একটা রাজপ্রাসাদের মতো। এটা নির্মাণ করেছেন সিলেট আল হারামাইনের কর্ণধার মাহতাবুর রহমান। প্রায় আট একর জায়গা নিয়ে নির্মাণ করা হয় এই বিলাসবহুল বাড়িটি। প্রায় দুই হাজার আট সাল থেকেই চার দেশের প্রকৌশলীরা আড়াইশো শ্রমিক দিয়ে নির্মাণ কাজ করেছিলেন এই বাড়িটি। দুবাই, ফ্রান্স, লেবানন ও জার্মানি চার দেশের প্রকৌশলীর দ্বারা এই বাড়িটির নির্মাণ কাজ করা হয়েছে। এই বাড়িতে উপরে রয়েছে হেলিকপ্টার ল্যান্ড করার জায়গা এবং ভিতরে আছে সুইমিং পুল ও উনত্রিশটা মাস্টার বেড। নির্মাণ ব্যয় নিয়ে বাড়ির মালিক মাহতাবুর রহমান বলেন, এটা নির্মাণ করেছি শুধুমাত্র আমার ব্যবহারের জন্য। এটাতে কত ব্যয় হয়েছে তা আমি সঠিক হিসাব করে দেখিনি। সিলেটের মধ্যে এই বিলাসবহুল বাড়িটি যা অনেকের কাছে অজানা। আমার জানা মতে সিলেটের মধ্যে এরকম বিলাসবহুল বাড়ি আর দ্বিতীয়টি নেই। যদি আপনাদের জানা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।